সারা জীবন যে আমি কবে, সবাই জিজ্ঞেস করছিলেন না যে আমার এখানে অনেক মানে সাংবাদিকরা আছেন, তারা কিন্তু অনেকবারই আমাকে কোশ্চেনটা করেছেন যে আপনার পছন্দের একটা চরিত্র বলেন যেটা আপনি কখনো এখনো করেননি। তো আমি কিন্তু বলেইছি যে আমার রবীন্দ্রনাথের কোনো একটা সুন্দর একটা চরিত্র করার জন্য। তো আমার জীবনে এরকম একটা আকাঙ্ক্ষা ছিল যে কবেই আমি চরিত্রটা করতে পারবো। সেখানে দেখছি ভাইয়াও করে নাই, বাবা সোনা সোহাগা গেল। এই আত্মতৃপ্তিটা আসলে আমরা এই কাজটাকে একদম ঢেলে করতে চাই। দেখা যাক কতটুকু তৃপ্তি আমরা পাই এবং আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা পুরোটাই যথাযথভাবে চেষ্টা করব।
Thank you আপু। এরপরে আমিন সিদ্দিকের কাছে চলে যাচ্ছি। আপু, আপনি তো লিসাপুর সাথে আগেও কাজ করেছেন বাড়ির নাম শাহানায়। এখন এই যে ক্যাস্ট এবং রাইটার, সেখানেও আপনি কিন্তু এই দুইটা রোলই প্লে করেছেন এবং এখানেও সেই। সো এই দুইটা কাজ একসাথে করতে আপনার কিরকম, কতটা ডিফিকাল্ট, বা এটা আপনার কাজটাকে অ্যাকচুয়ালি ডিফিকাল্ট করছে নাকি ইজি করছে?
আমি মানে অ্যাজ এ রাইটার, যেহেতু আমি নতুন, এর আগে একমাত্র আমার বাড়ির নাম শাহানাই স্ক্রিন প্লে হিসেবে লেখা হয়েছে, বাট লাইক you said, লিসাপার সাথে আমার কোলাবোরেশন এবং লিসা গাজীর সাথে আমার কোলাবোরেশনের রেজাল্টস আপনারা সবাই দেখেছেন স্ক্রিনে, বাড়ির নাম শাহানা। সো ওই থ্রিলটা থেকে আমার মনে হয় কিভাবে কিভাবে আমাদের এই কাজটা খুব খুব দ্রুতই আসলে শাহানার কাজ করার সময়ই আমাদের ভেতরে এই জার্মটা ঢুকেছিল এবং আমরা সাহস করে আবারও ঝাঁপিয়ে পড়েছি দীপার মতো। এবং আমার কাছে মনে হয়েছে যে ওই লেখার ইনিশিয়াল বিটটা, এটা আমার জন্য একটা চ্যালেঞ্জিং বিট ছিল, because গল্পটা কিন্তু আমি আগে, বাড়ির নাম শাহানার গল্পটা কিন্তু আমার লেখা না, ওটা লিসাপার একটা শর্ট স্টোরির উপর বেস করে তারপরে আমি আর লিসাপা মিলে চিত্রনাট্য লিখেছিলাম। কিন্তু এখানে আমার সৌভাগ্য হয়েছে আমি আর ও মিলে অরিজিনাল স্টোরিটাও আমাদের লেখার। তো সব থেকে বিগেস্ট অ্যাডভান্টেজ আমি যেটা বলবো সেটা হচ্ছে, যখন আমি একটা গল্প লেখার সাথে সম্পৃক্ত থাকি তখন ওই পুরো পৃথিবীটা আমি এত সুন্দর করে বুঝতে পারি। প্রতিটা চরিত্র, শুধু আমার চরিত্রই না, প্রতিটা চরিত্র, তাদের পৃথিবী, এটা যখন আমি এত সুন্দর করে বুঝতে পারি তখন ওই চরিত্রটাকে